ঢাকা বোট ক্লাবটি আশুলিয়ার বিরুলিয়ায় অবস্থিত। এ ক্লাবটি মূলত অভিজাত শ্রেণীর মানুষদের জন্য। তুরাগ নদীর তীরে নির্মাণ করা হয়েছে ঢাকা বোট ক্লাব। আশুলিয়া মোড় থেকে বেড়িবাঁধ সড়ক ধরে বিরুলিয়ার দিকে এগোলে হাতের ডানে ঢাকা বোট ক্লাবের অবস্থান। দুই হাজার বিশ সালের শুরুর দিকে নান্দনিক স্থাপনার এই ঢাকা বোট ক্লাবের নির্মাণ কাজ শুরু হয়। ঢাকা বোট ক্লাবটি মূলত তিনতলার একটি স্থাপনা, যার নিচতলায় রয়েছে বসার জায়গা, আর দ্বিতীয় তলায় রয়েছে ড্রিঙ্কস বার, আর তৃতীয় তলায় রয়েছে স্বল্প সময়ের জন্য রুম ভাড়া নেওয়ার ব্যবস্থা। এখানে আছে boat dock, restaurant, swimming pool, gymnasium, guest house, club house, bar, billiard room, tennis court, squash court, badminton court, card room সহ নানা ব্যবস্থা। গভীর রাত পর্যন্ত এখানে উৎসবের আয়োজন চলে।